আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আছি ইনচিয়ন এয়ারপোর্টে, আপনাদের সবাইকে স্বাগতম। তো নর্মালি আমাদের যেটা হয় যে কোরিয়া থেকে আমরা যখন ঢাকা শহরে যাই তখন আমাদের আসলে কোনো ট্রানজিট থাকে, কোনো না কোনো ট্রানজিট থাকে, ডিরেক্ট ফ্লাইট থাকে না। তো রিসেন্টলি হচ্ছে আমাদের এটা শুরু হয়েছে, T'way এই জিনিসটা শুরু করছে যে ডিরেক্টলি আমাদের ইনচিয়ন থেকে একদম ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে direct flight, which is pretty convenient. তো এটা এখনও খুব বড়োভাবে করা শুরু হয় নাই, কিন্তু অতি শীঘ্রই এটা বড় হবে। এবং যদি আমাদের হচ্ছে বাংলাদেশিরা এটা ইউজ করে, অর্থাৎ এই টিওয়ের মাধ্যমে আপনারা দেখতে পারবেন, আপনাদেরকে দেখাই এই যে টিওয়ের এই যে এখানে লাইন। সো এটা একদম ডিরেক্ট হচ্ছে, আমাদের কোনো ট্রানজিট নাই, এটা সরাসরি হচ্ছে আমাদের ঢাকাতে গিয়ে পড়বে। আমাদের ফ্লাইট টাইম হচ্ছে 7:30টায়। তো অলরেডি আমাদের বোর্ডিং শুরু হয়ে গেছে I think. So check in শুরু হয়েছে, যে আগে হচ্ছে লাগেজগুলো দেখবে। সো প্রাইসিং বা অন্য যে জিনিসগুলো আপনারা জানতে চান, নেক্সট 15ই ডিসেম্বর আরেকটা ফ্লাইট আছে আমাদের, এই টিওয়েরই ডিরেক্ট ফ্লাইট আছে। সো সেটাতেও আপনারা চাইলে, যারা কোরিয়াতে আছেন তারা চাইলে সেটা ট্রাই করে দেখতে পারেন। এই যে অলরেডি চেক ইন শুরু হয়েছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এই সুযোগ হয়ে গেল আমাদের এই টিওয়ের এই যে উদ্যোগটা, অর্থাৎ সরাসরি আমাদের ঢাকা শহরে আমাদের এই ফ্লাইটের যেই উদ্যোগটা, কোরিয়াতে আমরা সবসময় এই সমস্যাটা ফেস করি, আমাদের ট্রানজিট লাগে একটা, অনেকে দুইটা লাগে, কিন্তু এইবারেই প্রথমবারের মতো শুরু হয়েছে। এটা 3 নাম্বার ফ্লাইট না ভাই? হ্যাঁ, তো আমাদের সাথে আছেন, তো আপনি একটু আপনার পরিচয়টা দিয়ে আপনি একটু জানান আমাদের জন্য।
হ্যাঁ, আমাদের আজকে জি, আসসালামু আলাইকুম, আমি হাসিব, MS ট্রাভেলসের স্বত্বাধিকারী। আসলে আমরা দীর্ঘদিন আমাদের যে বাঙালিদের যে একটা প্রত্যাশা ছিল, আগেও দেখছি আমরা কয়েকটা ডাইরেক্ট ফ্লাইট হয়েছিল, কোনো না কোনো কারণে সেগুলোর কার্যক্রম স্থগিত হয়েছে। তো যেহেতু দীর্ঘদিন এই লাইনে আছি প্রায় 18 বছরের মতো, তো আপনারাই আমার সাথে যোগাযোগ করেছেন যে ভাই আমাদের সুবিধার্থে একটা ডাইরেক্ট ফ্লাইট করা যায় কি না। ওইটার ধারাবাহিকতায় আমরা T'way নিয়ে আসছি। আলহামদুলিল্লাহ আজকে আমাদের তৃতীয় ফ্লাইট চলতেছে। ভবিষ্যতে আপনাদের সহযোগিতা পেলে ইনশাল্লাহ এর ধারাবাহিকতায় কন্টিনিউ চলবে এবং আমরা চাই আপনাদের সহযোগিতা, আপনাদের সহযোগিতা থাকলে ইনশাল্লাহ আমরা সুন্দরভাবে পরিচালনা করতে পারবো। আজকেও যথারীতি যথাসময়ে বোর্ডিং আরম্ভ হয়ে গেছে এবং সব কিছু ঠিক থাকলে ইনশাল্লাহ যথাসময়ে আজকে ফ্লাইট ঠিকমতো সময় ছাড়বে ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইকে। সো আপনারা ভাইয়ের কাছ থেকে যেমনটা শুনতে পারলেন, এই যে আমার হাতে কফিটা উনিও ওটা ওনার তরফ থেকেই ট্রিট। সো যেটাই হোক, আপনারা যেরকম শুনতে পারলেন যে আমরা যদি সহযোগিতা করি, অর্থাৎ আমরা যদি এই ফ্লাইটটার যেহেতু নতুন এয়ারওয়ে, নতুন না অ্যাকচুয়ালি, তারা অন্যান্য জায়গায় অর্থাৎ ডোমেস্টিক ফ্লাইট, জাপানের ফ্লাইটগুলো করে, কিন্তু বাংলাদেশে করা হয় না। তো এটা নতুন উদ্যোগ, যেহেতু আমরা যদি এই টিকিটটা আমরা যদি পারচেজ করি এবং আমরা যদি সহযোগিতা করি, আশা করি আমরা এটা নিয়মিত পাবো। এখন আপনারা দেখতে পারতেছেন, আপনারা দেখতে পারবেন যে এখানে এই যে দেখতে পাচ্ছেন। সো অলরেডি এখানে আমাদের লাইন হয়ে গেছে। ফ্লাইট কিন্তু 7:30টায়, এখন বাজে হচ্ছে আপনার মাত্র 5টা। সো 5টার আগে I think 4:30 বাজে, 4:30টার মধ্যেই এরকম আপনারা দেখতে পাচ্ছেন। সো ধন্যবাদ হাসিব ভাইকে এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য আমাদের। যাই হোক, এখন আমি কেন যাইতেছি, আমি যাইতেছি আসলে আমাদের ভ্যাকেশন, আমাদের 2 মাসের ভ্যাকেশন। সো 2 মাসের ভ্যাকেশনে আমি ভাবলাম এই শীতের মধ্যে থাকবো, এর থেকে ভালো বাংলাদেশে 1 মাসের জন্য ঘুরে আসি। So and that's it, so that's why. এবং আমাদের আপনারা যদি জিজ্ঞেস করেন যে ফ্লাইট টিকিট পারচেজ খরচ 8,70,000-এর মতো ইকোনমিক ক্লাসে 8,70,000 ওন। এবং হচ্ছে এটা আসলে ডিফার করে, আপনারা যদি কমিউনিকেট করেন। আমি ভিডিও ডিসক্রিপশনে আপনাদেরকে লিঙ্ক এবং যে যে Information লাগে সেগুলো আমি দিয়ে দিব। সো এখন হচ্ছে আমাদের চেক ইন সম্পন্ন হয়ে গেছে, অর্থাৎ আমাদের বোর্ডিংয়ের জন্য আমরা এখন ওয়েট করব। সো now আমাদের হচ্ছে চেক ইন সম্পন্ন হয়ে গেছে, এখন আমরা বোর্ডিংয়ের জন্য ওয়েট করব। You can see beautiful Christmas decoration, তাদের উইন্টারের ডেকোরেশন চলতেছে। So this is something very beautiful, দেখতে অনেক সুন্দর লাগে দেখা যাইতেছে। এবং হচ্ছে ভাবলাম এই টাইমটাতে একটু এয়ারপোর্টটা ঘুরে নিই, সবসময় সময় হাতে নিয়ে আসা ভালো। সো অলওয়েজ আমি এয়ারপোর্টে আসলে অলওয়েজ বলতে গেলে দুইবারই আসছি, সো 2 ঘন্টা হাতে রেখে তারপরে আসি, কারণ অনেক সময় চেক ইনে লেট হয়, অনেক সময় বোর্ডিংয়ে লেট হতে পারে, এটা যে কোনো এয়ারলাইনই হোক না কেন। So we should be careful about that, যে আমরা হচ্ছে টাইম সাথে নিয়ে আসি যেন আর কি। তো আমাদের বোর্ডিং I think 7টা থেকে শুরু হবে এবং 7:30টায় ফ্লাইট। হোপফুলি ডিলে হবে না, ডিলে হইলেও আসলে ডিপেন্ডস, ইমার্জেন্সি ছাড়া নর্মালি ডিলে হয় না, অথবা ওয়েদারের কারণে। Let's see, আমি আপনাদেরকে অবভিয়াসলি দেখাবো যে আমাদের ফ্লাইট এক্সপিরিয়েন্স কীরকম এবং হচ্ছে আমাদের এয়ারপ্লেনের এক্সপিরিয়েন্সটা কীরকম। And here you can see মানুষ এখনও আসতেছে, আমরা একটু বেশি আগে এসে পড়ছিলাম, still the check in is going on. আমার সাথে জাহিদ ভাই আসছে, জাহিদ ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন একটু পরে। So yeah, and this is টিওয়ের সম্পর্কে যদি একটু কিছু বলি, আমি যতটুকু দেখলাম টিওয়ের সাথে আবার পোকেমনেরও একটা পার্টনারশিপ আছে, and T'way is doing pretty good in terms of economical flight, অর্থাৎ যেই ফ্লাইটগুলো কম দামে, আপনার এই যে জাপান যাওয়ার জন্য যে ফ্লাইটগুলো, তারপরে আরও কয়েকটা জায়গায় যাওয়ার জন্য এবং ইউরোপেও কিছু ফ্লাইট আছে। তো এখানে আমাদের হাসিব ভাই যেটা করছেন, তিনি I think আরেকজনের সাথে পার্টনারশিপ করে এই মোটামুটি এই ফ্লাইটের যে স্টেপটা আছে সেটা নেওয়ার চেষ্টা করছেন এবং that is a good initiative, I think. আগেও হয়েছে, বাট the thing is, যখন এরকম একটা ফ্লাইটের ইনিশিয়েটিভ নেওয়া হয়, তখন আসলে আমাদেরকে যেটা করতে হয় সেটা হচ্ছে ডিমান্ডটা কীরকম, অর্থাৎ আপনি কি আদৌ সিট ফিল আপ করতে পারতেছেন কিনা, বাংলাদেশ থেকে ওই জায়গায় অর্থাৎ ঢাকায় আমাদের এনাফ পরিমাণ মানুষ যাচ্ছে কিনা। So this is another thing that they have to be relying on. So <clears throat> আমরা যদি টিকিট কাটি, আমরা যদি যাই রেগুলারলি, দেন আমার কাছে মনে হয় যে সেটা মানে প্রতিনিয়ত বা রেগুলার হবে। আর আমরা যদি সন্দেহ করি, আমরা যদি ডাউট করতে থাকি, then it will be tough for them to make আমাদের কনফার্ম করা এয়ারলাইন্সকে যে দেখেন, আমাদের এটা ডিমান্ড আছে। তো ডিমান্ড না থাকলে আসলে অবভিয়াসলি আপনি ফ্লাইটের কোনো ব্যবস্থা পাবেন না। সো let's hope and দেখি তাদের সার্ভিস কীরকম। এটাও একটা ব্যাপার আছে যে অনেক সময় সার্ভিস খারাপ হয় এবং সার্ভিস খারাপ হইলে আমরা যাইতে পছন্দ করি না, রাইট? এই মিন টাইমে আমরা এয়ারপোর্টটা ঘুরে দেখি। সো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন, সো এটা হচ্ছে আমাদের 5 নাম্বার এফ ব্লকের, and then this is T'way। তো এরকম আমরা যখন আগাবো, আমরা যদি দেখি, এটা হচ্ছে ইনচিয়নের টার্মিনাল 1। ওকে, সো আমরা টার্মিনাল 1 থেকে উঠছি, এখনও সিরিয়াল আছে, এখানে উঠতেছে মানুষ। সো এটা হচ্ছে F, I think ABC এরকম আছে, United Airline and this and that. তো আমরা যদি একটু আগাই তাহলে আমরা দেখতে পারবো। আমরা আরো আগে আসছি, আমরা 4টার 10 বা 15 মিনিট আগে আমরা আসছি। এখানে আপনারা দেখতে পাইতেছেন এই যে, so there are different blocks. তো আমাদের এয়ারলাইনে বা কোনো ইয়েতে গেলে যে সমস্যাটা হয়, সেই সমস্যাটা হচ্ছে আমরা চিনতে পারি না। আসলে আমরা যদি একটু কমন সেন্স অর্থাৎ এফ ই ডি এগুলো নিয়ে একটু দেখি না, তাহলে আসলে এই অ্যালফাবেটিক্যাল অর্ডার দিয়ে আমরা আসলে বের করতে পারবো যে কোথায় কোনটা আছে, right? So here is another, so there is United Airline, Air Canada. এটার হচ্ছে এখানে তাদের চেক ইন হবে, তারপরে Boarding হবে, and then so on. So we have আমাদের আরও কয়েকটা জায়গা আছে। তো আমরা আসছি এখান থেকে, বাস দিয়ে আসছিলাম, আমি সেজং থেকে আসছি। So terminal 1 and then go to F for T'way Airway, যদি আপনারা পরে কোনো এক সময় যদি যান। So that's a thing, okay? And let's see and visit the other places. দেখি এখানে কি আছে। একটু আগে আপনারা ক্রিসমাসের এটা দেখলেন, সো ওটার একটা ফুটেজ নেওয়া যায়। Let's see. এখানের আরেকটা জিনিস দেখে কাইন্ড অফ হতাশ হলাম। হতাশ কীভাবে হলাম? এখানে আপনি লাগেজ যেখানে ইচ্ছা সেখানে রাইখা যান, কেউ ধরবেও না, নিবেও না।
Which is a dream আমাদের দেশে এটা চিন্তা করা। আমি জানি আমাদের দেশে এয়ারপোর্টেও আসলে রেখা যাওয়া যায়, এয়ারপোর্টের ভেতরে কোনো প্রবলেম হয় না, বাট এয়ারপোর্টের ভিতরে পরে যেটা নিয়ে আমরা এখন ভয় পেতেছি যে আমরা যদি পৌঁছাই আমাদের লাগেজ না কেউ মাইরা দেয়। রিসেন্টলি নিউজ হইতেছে যে লাগেজ ইয়ে করে ফেলে, blah blah blah. So let's see what happens, right? তো আমাদের ডান পাশে যেটা, ডান পাশের কিছু কয়েকটা গেট আছে, সো ওই গেট পার করলেই হচ্ছে আমরা ইন্টারন্যাশনাল ফ্লাইটের যে ব্যাপারগুলো ওই জায়গাতে আমরা বোর্ডিংয়ের জন্য যাব এবং ওখানে ইমিগ্রেশন চেক, সিকিউরিটি চেক এগুলো হবে আর কি। So we'll go for that afterwards. তখন হয়তো ক্যামেরা ট্যামেরা এগুলো দেখানো যাবে না অফকোর্স, কিন্তু আমরা আগেই যেটা দেখানোর দেখায় ফেলতেছি আর কি আপনাদেরকে। এখানে যে ক্রিসমাসের যে ডেকোরেশনটা, এইখানে একটা সুন্দর দৃশ্য, আমাদের বাঙালি ভাইয়েরা নামাজ পড়তেছে। সো আসলে আল্লাহকে মনে করলে যে কোনো জায়গায় মনে করা যায়। It's a good gesture. এবং এখানে হচ্ছে আমাদের ক্রিসমাস ডেকোরেশন, উইন্টার যেহেতু আমাদের উইন্টার আইসা পড়ছে কোরিয়াতে, যদিও জানুয়ারি ফেব্রুয়ারিতে সবচেয়ে বেশি উইন্টার থাকে। So let's see what kind of things are happening here. You can see a 3D screen. এখানে হচ্ছে 3D-তে আমাদের অ্যাডভার্টাইজমেন্ট দেখাচ্ছে। I love this kind of thing. Look at this. So astronaut. Ooh, it's pretty cool. জানি না ক্যামেরায় কিরকম দেখা যাচ্ছে, বাট আমাদের সামনাসামনি হচ্ছে মনে হইতেছে যে সামনে আইসা টুপিটা ধরার চেষ্টা করতেছে। It's very interesting. Here you can buy stuff. I don't know how much price is. I think it's very pricey. এয়ারপোর্টে জিনিসপত্র নর্মালি দাম থাকে, so I will not even try to check. <laughs> It's a very simplified airport, I think. Oh, এখানে কি a car? কারের প্রমোশন চলতেছে। Air hostess, pilots, yeah. এখানে I think KLM, so there are lots of এখানে ব্যাংকের, আপনারা ব্যাংকের এটিএম আছে, গ্লোবাল যদি আপনাদের কার্ড থাকে আপনারা তুলতে পারবেন, এবং যদি কোরিয়ান কার্ড থাকে। Another thing, East Jet. Yeah, that's it, I think. এটাই হচ্ছে আমাদের টার্মিনাল ওয়ানের মোটামুটি রিভিউ। এইখানে এই জিনিসটাই আসলে রিপিট হবে, রিপিট বলতে এই FGH, so nothing very different to see. So see you guys later. So immigration done, এখন আমরা বোর্ডিং করব। So immigration done, security done, এখন বোর্ডিং করতেছি। বোর্ডিংও ডান, এখন হচ্ছে আমরা জাস্ট প্লেনে উঠবো। আপনারা এখন দেখতে পারবেন এই যে, সো আমরা এদিক দিয়ে গিয়ে বরাবর আমরা যাব অ্যান্ড then উঠবো। Let's see, আমাদের সাথে জাহিদ ভাই আসছে। জাহিদ ভাইয়ের পাওয়ার ব্যাংক নিয়ে কিছু একটা ঝামেলা হয়েছে। Let's wait for him, he is discussing about something. So excited to go to Bangladesh again for 30 days, 30 দিনের জন্য আবার যাব। অ্যান্ড সবচেয়ে ভালো ব্যাপারটা হচ্ছে ডিরেক্ট ফ্লাইট পেয়ে গেছি, it's good. So we are going, এই যে আমাদের প্লেন। সো let's see, এই যে জাহিদ ভাই, আমাদের জাহিদ ভাই torch light নিয়ে ধরা খাইছে।
আমাকে দেখাও। I pray for us, yeah, pray for us, so that we have a very safe travel.
safe flight, Yes. যখন আপনারা দেখবেন তখন যদি
And guys, আমি অলরেডি একটা কট খাইছি। বিষয়টা হচ্ছে যে দুইটা লিথিয়াম ব্যাটারি আনছিলাম টর্চ লাইটের জন্য, তো সেই দুইটা ব্যাটারি রেখে দিছে সেই লাগেজ থেকে।
হ্যাঁ,
ওই দুইটা ব্যাটারি রাইখা তারপর হচ্ছে আবার প্যাক করে তারা এটা পাঠায়।
সো তার মানে এটা আপনাদের জন্য লার্নিং, কখনো ব্যাটারি লাগেজে রাখবেন না।
তবে লিথিয়াম ব্যাটারি যেটা আছে, যদি হ্যাঁ হ্যান্ড লাগেজে নিতাম সমস্যা ছিল না,
ইয়েস, সো আপনি যদি ব্যাটারি আনতে চান বা ইভেন টর্চ লাইটেরও যদি হয়, এগুলো সবসময় হ্যান্ড লাগেজে রাখবেন, আপনার সাথে রাখবেন, সহজ কথায়।
হ্যান্ড লাগেজ।
লাগেজে দিলে তারপরে, because এটার রিজনটা হচ্ছে লাগেজ যেই কম্পার্টমেন্টে থাকে এখানে তো কোনো মানুষ থাকে না, সো ওই জায়গায় ফ্লেমেবল, সো এটা হচ্ছে security measure, so be careful. Okay, so এই যে আমরা উঠলাম, এই যে আমাদের সাথে জাহিদ ভাই। হ্যাঁ, তো আমরা দেখি আমাদের এখানে কি কি আছে। সো প্রথমে ওরা যেটা দিছে সেটা হচ্ছে পানির বোতল, and then you have flight information. এটা হচ্ছে 3x3 লেআউটের যেটা, এখানে হচ্ছে কাপ হোল্ডার আছে I think. So this is the cup holder and USB charge করতে চাইলে, and this is something. এখানে আরো বই টই আছে, whatever, and we got the window seat.
Oh, leg room. I think the leg room is fine. I am 6'2", আমি 6'2", সো আমার ঠ্যাঙের জায়গা হলে আপনার ঠ্যাঙেরও জায়গা হবে। So far so good. And এই যে আপনারা দেখতে পাইতেছেন আমাদের ফুডের যেটা আছে ওটা খুললে এরকম। So yeah, it's pretty good. আমার লেগ রুমও আছে, এখানে জায়গা আছে রাখার, and you can watch or maybe eat something, so it's good. And this is the whole plane situation. Welcome to washroom review. আমরা এখন ওয়াশরুমে আছি, ওয়াশরুমটা দেখাবো। And here basin, washroom. আমি 6'2", so.
합니다. 아울러 안전한 이륙을 위하여 휴대용 전자기기는 모두 비행기 모드로 변경해 주십시오. We are checking up soon. Please recheck your seatbelt is fastened. Also, please change your electronic devices to airplane mode.